হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো। বরাবরের মতো আমি শামীম ফ্রম Suvash Edu, Suvash Edu থেকে আমি শামীম বলতেছি এবং ওয়ান মার্ক কনফার্ম সিরিজের আরো একটা টিউটোরিয়াল নিয়ে চলে আসছি আজকে সতেরোতম টিউটোরিয়াল, এবং you have learn a lot of things from here and and এক নাম্বার নিশ্চিত কনফার্ম করতেছো একটা টিউটোরিয়াল দেখার মাধ্যমে, এক নাম্বার নিশ্চিত আসতেছে। সো দেখো, আমাদের সিমিলার এই সিরিজটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই খুব ভালোভাবে দেখবা, কারণ এখান থেকে প্রশ্ন কমন থাকবে মানে থাকবেই। সো দেখো, topic question solve, question solve করতেছি আমরা। কোশ্চেন সলভ করার পূর্বে আমরা বেসিকটা জেনে নেব, বেসিক জানার পরে আমরা কোশ্চেনটা ভালোভাবে সলভ করবো এবং তোমাদের শেষে একটা প্রশ্ন দিয়ে দিব যেটা তোমরা সলভ করবা। ওয়ান মার্ক কনফার্ম সিরিজের সতেরোতম ক্লাস আমরা স্টার্ট করতেছি পজিটিভ গেট। এর আগে আমরা পজিটিভ মেক সম্পর্কে জানছি, আজকে আমরা পজিটিভ গেট সম্পর্কে জানবো। This is a causative get. The similar procedure we apply here, সেটা কি যেটা আমরা পজিটিভ মেকে করছিলাম, কিন্তু এখানে একটু চেঞ্জেস আছে। Subject, get, someone, infinitive, e extension. মেকের ক্ষেত্রে আমরা কিন্তু ভার্বের পূর্বে ভার্বের পূর্বে ইনফিনিটিভ বসাইনি, but the get, when I get, তার মানে যখন আমি গেট কে পাচ্ছি তখন কিন্তু আমার সামওয়ানের পরে যে ভার্বটা আসবে তার পূর্বে ইনফিনিটিভ বসাইতে হবে। কার পূর্বে? সামওয়ানের পূর্বে। অর্থাৎ যদি সেন্টেন্সটা অ্যাক্টিভ সেন্স হয়, অ্যাক্টিভ সেন্স কখন হবে? যদি আমার অবজেক্টটা বা কমপ্লিমেন্টটা বা অবজেক্টটা যদি কি হয়, সামওয়ান হয়, ব্যক্তি হয়, ব্যক্তি হইলে পুরো সেন্টেন্সটাকে আমি অ্যাক্টিভ সেন্স ধরে নিতে পারি। অ্যাক্টিভ সেন্স হলে ভার্বটা কি হবে? বেস ফর্ম হবে এবং তার পূর্বে একটা টু বসবে। This is a infinitive to go. তার মানে আমি বলতেছি let's get Ralph to go with this. কি বললাম? Let's get Ralph to go with this. Let's get Ralph, Ralph হচ্ছে someone, to go, to go with this. Let's get Ralph to go with this. তার মানে আমি দেখো কি বলছি, Ralph to go with this. তার মানে আমরা দেখো let's subject, gate, আমরা সামওয়ান নিছি, সামওয়ান মানে ব্যক্তি, তারপর আমরা কি পাইছি ইনফিনিটিভ যে ভার্বটা আসছে টু, তারপর ভার্বের বেস ফর্ম ভার্ব, তারপর এক্সটেনশন, ডান। কিন্তু যদি সামথিং হয় তখন কি হবে? সামথিং এর ক্ষেত্রে আমরা কিন্তু পার্টিসিপল ইউজ করবো। এখানে স্পেলিংটা মিস্টেক হয়েছে, P A R T I C I P L E, participle হবে আর কি। সো আমরা যদি দেখি পি এ হবে এটা, ঠিক আছে। তাহলে দেখো তো subject, get, something, participle, extension. আমি বলছিলাম যদি প্যাসিভ সেন্স হয় তাহলে ভার্বটা পার্টিসিপল হবে, যেটা আমি মেকের ক্ষেত্রে বলছিলাম, কিন্তু অনলি the Baron Stoffel সে মেকের ক্ষেত্রে যেটা করছে সেটা হচ্ছে পার্টিসিপল এর ক্ষেত্রে সরি, সে যেটা করছে প্যাসিভ সেন্সের ক্ষেত্রেও ভার্বটাকে বেস ফর্ম অফ রাখছে, বাট অন্য সবগুলো বইতে ভার্বকে পার্টিসিপলই রাখছে। বাট the gate, এখানে গেটে দেখো ঠিক রাখছে, ভার্বটা পার্টিসিপল করছে ফিক্সড, কারণ এটা সামথিং আমরা জানি বস্তু হইলে ভার্বটা প্যাসিভ সেন্স হয়, তখন সরি বস্তু হইলে সেন্টেন্সটা প্যাসিভ সেন্স হয়, তখন ভার্বটাকে আমরা পার্টিসিপল করে দেই। So let's get our car fixed first. Our car হচ্ছে বস্তু, সামথিং, তারপরে যে ভার্বটা আসছে সেটা participle first. So let's get our car fixed first. Let's get our car, আমাদের কারটাকে প্রথম ফিক্স করা করি চলো, কাউকে দিয়ে আমাদের কারটাকে প্রথম আমরা ফিক্স করেই নিই চলো, ব্যাপারটা হচ্ছে এরকম। So avoid using verb word instead infinitive after a person and causative with get, and avoid using verb word instead of participle after things causative with get. তার মানে আমরা ইনফিনিটিভ ইউজ করব পার্সনের ক্ষেত্রে আর থিংস এর ক্ষেত্রে পার্টিসিপল ইউজ করব। ক্লিয়ার? সো খুবই ইম্পর্টেন্ট দুইটা পজিটিভ ভার্ব শিখলাম, মেক এন্ড গেট। আরো দুই তিনটা শিখবো আমরা, আমরা খুব সম্ভবত হেল্প শিখবো, আরো কয়েকটা পজিটিভ ভার্ব শিখবো, ওগুলো দিয়ে আমাদের মোটামুটি পজিটিভ ফর্ম জানা হয়ে যায় এবং এগুলাই পরীক্ষায় আসে বারবার। সো আমরা এরপরে যেটা করব, কোশ্চেন সলভে চলে যাব। সামথিং সামওয়ান ব্যাপারটা বুঝছো, ভার্বের চেঞ্জের ব্যাপারটা বুঝছো, এবার কোশ্চেন সলভ করলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। দেখো, we will have to get someone fixing the phone right away. So problem কি তোমরা অটোমেটিক্যালি বুঝে গেছো, সেটা হচ্ছে আমাদের এই যে get, we will have to get someone, তার মানে এটা কি হবে, সামওয়ানের পরে টু ফিক্স হবে। Will have to get someone to fix, কারণ এটা কি the phone right away. Get যে পজিটিভ ফর্ম, সামওয়ানের পরে যে ফিক্সটা আসতেছে সেটা কি হবে, ইনফিনিটিভ হবে, টু ফিক্স। সামথিং এ কি হয় দেখো, I want to get the house paint before winter. Get, I want to get the house, তা this paint হবে painted. I want to get the house paint before winter. So এখানে পেইন্টেড হবে, আমি পেইন্ট লিখে রাখছি, sorry P A I N T E D, painted. কারণ কেন পেইন্টেড হবে, তার কারণ হচ্ছে I want to get the house paint, the house হচ্ছে সামথিং, সামথিং এর পরে যে ভার্বটা আসবে সেটা পার্টিসিপল হবে, তার মানে I want to get the house painted before winter, that's why এটা পেইন্টেড হবে। The right thing is painted, correct thing হচ্ছে পেইন্টেড, এটা ভুল করো না। লেকচার শিট না দেখলে যে মাঝে মাঝে একটু হালকা পাতলা ভুল দিয়ে রাখবো লেকচার শিটে, যাতে তুমি ভিডিও দেখো। অনেকে কি করবা, ভিডিও টিডিও দেখবা না, জাস্ট লেকচার শিটটা নিয়ে রাইখা দিবা, এই যে রাইখা দিলে এরকম ভুল হয়ে যাবে। ক্লাস দেখলে তখন মনে হবে যে না, দুই একটা হালকা পাতলা ভুল হয়তো বা ইচ্ছা করে রাইখা দিছে, সো আমি যদি ক্লাসটা দেখি তাহলে ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? তার মানে ক্লাস করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
I want, I want to get the house painted before winter, this is a correct. তার মানে আমরা ইনকারেক্টটা পরীক্ষা কোনটা আসবে সেটা বুঝে গেছি এবং তোমাদের কোনটা কারেক্ট করতে হবে সেটা তোমরা বুঝে গেছো। এক নাম্বার নিশ্চিত বা কনফার্ম হয়ে গেছো। গেটের পরে সামনের ক্ষেত্রে ইনফিনিটিভ, গেটের পরে সামথিং এর ক্ষেত্রে পার্টিসিপল, সামন হচ্ছে অ্যাক্টিভ সেন্স ডেভেলপ করে এবং সামথিং হচ্ছে প্যাসিভ সেন্স ডেভেলপ করে। এরপরে আমরা নেক্সট তোমাদের যে সেকশন সেটাতে চলে আসতেছি। Lobbyist who represent special interest groups get dash that benefits their groups. তারপর এখানে কি হবে না হবে সেটা তোমরা চিন্তা করবা। জিনিসটা একটু টাফ আছে, বাট ভালো করে চিন্তা করলে পারবা আর কি। কোশ্চেনের অ্যান্সারটা এবং প্রশ্নের উত্তরটা ভালো করে বুঝে নিতে হবে, তাহলে অ্যান্সার করতে হবে। তাহলে কি করতে হবে? প্রথমে ভিডিওটা দেখতে হবে, টেলিগ্রাম গ্রুপ থেকে লেকচার শিটটা কালেক্ট করতে হবে, তারপর আবার ভিডিওটা দেখতে হবে, লেকচার শিটটা পড়তে হবে। দেন তুমি ইউটিউব থেকে, ফেসবুক থেকে, তারপর হচ্ছে ইনস্টা থেকে, গ্রুপ থেকে, পেজ থেকে, কোন যেই জায়গা থেকে দেখতেছো তার নিচে কমেন্ট করে জানিয়ে দিতে হবে তোমার অ্যান্সার কোনটা। তাহলে আমরা বুঝবো তুমি পড়ছো, পড়ে ভালো করে বুঝছো, বোঝার পরে অ্যান্সার দিছো, সঠিক অ্যান্সারটা আমরা সেখানে দিয়ে দিব এবং তুমি এক নাম্বার কনফার্ম করে ফেলবা। সো Suvash Edu থেকে আমি শামীম তো বলতেছি, তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে, জুনিয়র সিনিয়রদেরকে, সবাইকে যে Suvash Eduকে রেকমেন্ড করতেছো এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। এবং সেই সাথে Suvash Eduর যেই সব কোর্স থেকে শুরু করে যেই সব জিনিসপত্র মানে Suvash Edu launch করতেছে সেগুলোতেও কানেক্টেড হইতে হবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।